হ্যালো ফ্রেন্ডস, তো আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দু হাজার পঁচিশ সালে বালুরঘাটের kalipujo, আমাদের বালুরঘাটে kalipujo কেমন হয় সেটা তোমাদের সামনে আমি দেখাবো। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে, ঠিক আছে? চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। আরেকটা কথা, যারা নতুন বন্ধু তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো এবার দেখতে থাকো আমাদের বালুরঘাটের kalipujo দু হাজার পঁচিশ সালের।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ।